স্থান, সেখানে কেমন আছে মাজার এবং দরবারের অনুসারীরা, সেই পরিস্থিতি আমাদেরকে জানাবেন জনাব মোহাম্মদ কামরুল ইসলাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অলি প্রেমিক, নবী প্রেমিক, রাসূল প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই এই ছাত্র তরিকতপন্থী ছাত্র জনতার আজকের এই আয়োজনে এই যারা উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে এত সুন্দর মহৎ উদ্যোগের জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। সাথে সাথে আমাদের দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পরশময় নুরানিময় কদম মোবারকে কদম রচি ও শুকরিয়া জানাই। এবং সাথে সাথে যার যার মুর্শিদ, যার যার মুর্শিদের কদমে আমরা আমাদের আপন মুর্শিদের কদমে কদম রচি ও শুকরিয়া জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই অলিদেরকে ভালোবাসে, সবাই নবী রাসূলকে ভালোবাসে, সবাই আল্লাহর দলের লোক। আর যারা মাজার ভাঙছে, ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করছে, ধর্মীয় প্রতিষ্ঠানে লুটতরাজ করছে, তারা কিন্তু এজিদের অনুসারী। তারা আজকে যেমনি করে অতীত নবী রাসূলের যুগে ছিল, আউলিয়াদের যুগেও ছিল, তারা বর্তমানে আবার জেগে উঠেছে। আমরা আজকে বলি, আপনারা যারা মসজিদ থেকে ঘোষণা দিয়ে মাজার ভাঙছেন, আদম আলাইহিস সালাম সৃষ্টি না হলে মসজিদ সৃষ্টি হতো না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হলে মাজার সৃষ্টি হতো না। আপনারা যারা মাজারের বিরোধিতা করছেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম সহ শুরু করে সমস্ত নবী রাসূলের মাজার আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার আছে। তার মানে যারা বিরোধিতা করছে তারা নবীর বিরোধিতা করছে, তারা রাসূলের বিরোধিতা করছে। এরা আল্লাহর দুশমন, নবীর দুশমন, অলিদের দুশমন। এদেরকে চিহ্নিত করতে হবে। সম্মানিত ভাইয়েরা, এই ইসলাম বাংলার জমিনে, এই ভারতবর্ষে আল্লাহর অলিদের মাধ্যমে ইসলাম এসেছে। আর এই ইসলাম আল্লাহর সাহাবাইগণ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই ইসলাম প্রচার করেছে। এই ইসলামের মাধ্যমে আজকে আপনারা যারা মসজিদ পেয়েছেন, মাদ্রাসা পেয়েছেন, আজকে ইসলামের শান্তির বাণী পেয়েছেন, সেটা কিন্তু এই অলি আল্লাহদের কারণে। আজকে তাদেরকে অসম্মান করলে ছাড় দেওয়া হবে না। আজকে তাদেরকে অসম্মান করছেন, মনে রাখবেন, তাদেরকে যারা অসম্মান করে, কটাক্ষ করে, আমাদের ইমানি দায়িত্ব আমরা প্রতিবাদ করা, কিন্তু তাদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করেছেন।
তাদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহর গজব হবে। সুতরাং সম্মানিত ভাইরা, আমরা চট্টগ্রামে গত 2 দিন বায়েজিদ বোস্তামী মাজারে আমরা মানববন্ধন করেছি এবং গতকালকে কাজীরদড়ি মানববন্ধন করেছি। আমি আমার বক্তব্যের শেষ কথা বলবো, আমাদের ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব ঘরে ঘরে গর্জে ওঠার, ঘরে ঘরে রুখে দাঁড়াবার। আর যদি কোনো মাজারে হামলা হয়, আর যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হয়, আমাদের ইমানি দায়িত্ব হবে আমরা আল্লাহর তরবারি সাইফুল্লাহর মাধ্যমে আমরা তার প্রতিহত করব, আমরা জবাব দেব আত্মরক্ষার জন্য। আমি এই কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তাইফের জমিনে রক্ত ঝরালো, তাইফের জমিনে রক্ত ঝরানোর পরে আল্লাহর রাসূল আল্লাহকে বলেছেন, আল্লাহ খুব রাগান্বিত হয়ে বলেছিলেন, অসন্তুষ্ট হয়ে, হে হাবিব আপনি বলুন তাইফের জমি ধ্বংস করে দেব। কিন্তু আল্লাহ রাসূল এত প্রেম ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে ইসলাম প্রচার করেছেন, বলেছেন হে দয়াময়, তাইফের জমিন ধ্বংস করলে ইসলাম কাদের মধ্যে প্রচার করব। আপনারা দেখেন, যারা ওলি প্রেমিক, যারা নবী প্রেমিক, তারা কারো গায়ে হাত তুলে না, হামলা করে না, কোনো জায়গায় হামলা করে নাই। কিন্তু আল্লাহর রাসূল 27টি যুদ্ধ করে নাই, আত্মরক্ষার জন্য লড়াই করেছে। আমরা আত্মরক্ষার জন্য লড়াই করব, এটা আমাদের ইমানি দায়িত্ব। আজকে থেকে সবাই তৈরি হয়ে নেন, আত্মরক্ষার জন্য আমরা লড়াই করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আজকের এই ছাত্র জনতা যে আয়োজন করেছে, ইনশাল্লাহ মুর্শিদ যার যার, তো তরিকা সবার, রাসূল সবার। যেখানে অলি আল্লাহদের ডাক হবে, যেখানে অলি আল্লাহদের দরবারে হামলা হবে, সেখানে আমরা সবাই প্রতিহত করব, ঐক্যবদ্ধভাবে কাজ করব। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।